সলটা যে কনে গেল, দিন দিন সলটা যে এত অধপতন হচ্ছে, পড়াশোনায় একদম মন নেই, কয়েনতে টোটোরে বেড়াই, সঙ্গ দোষে আসলে ছেলে পেলেগুলো সবই খারাপ হয়ে যাচ্ছে। আর কোন জায়গায় খুঁজবো, খুঁজে তো পাচ্ছি না তো, কোথাও দেখা যাচ্ছে না তো। ভাইপো, আমার ছেলে শাওন রে কি দেখিছো তুমি?
ছেলের কথা আর কব কি, দেখেন ওই দিকে যে আড্ডা মারতেছে, পড়াশুনোয় তো মন নেই, শুধু আড্ডা মারে। সেই সময় দেখি ওই জায়গায় আড্ডা, এই সময় দেখতেছি এই জায়গায় আড্ডা।
আসলে ওই ছেলেটারে নিয়ে আমি আর পারতেছি না, স্কুল কলেজে মন নেই, ফাউ ছেলে পেলে যে এত খারাপ হয়েছে। আসলে ওই আড্ডার জন্যই ছেলে পেলেগুলো সব অধপতন হয়ে যাচ্ছে। কি আর করবো, ওর জন্য আর মান সম্মান কিছু থাকলো না রে, কিছু থাকলো না। এ শাওন বিটা, শাওন এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
দোস্ত, ওই যে আব্বা দেয়া ফেলা দিয়ে ফেলা দিয়েছে, আজকে আমার গুদ মারেছে। আব্বা আসতেছি, আব্বা আসতেছি। দোস্ত, আব্বা কি করছে শুনে আসি।
কিরে, তোর জ্বালায় তো নালি শুনতে শুনতে আমার কান জ্বালা ফেলায় গেল। ইজ্জত সম্মান তো আর কিছুই তুলি নে তুই। আমার পড়াশোনায় মন নেই, সারাদিন টোটোরে ফাউ ছেলে পেলের সাথে আড্ডা মারিস, এইভাবে কি জীবন চলবে? না জীবনে কিছু করতেই হবে? সুন্দর ভবিষ্যৎ করতে গেলে পড়াশোনার বিকল্প কোনো কিছুই নেই। যতই আড্ডা মারো বন্ধুদের সাথে, পেটে কিন্তু বাদ যাবে না নে, কোনো ভালো চাকরিও কিন্তু জুটবে না বাবা। তাই এই সমস্ত আউফাউ ছেলেপেলের সঙ্গ বাদ দাও, দিয়ে মনোযোগ সহকারে স্কুলে যাও, প্রাইভেটে যাও, পড়াশুনো করো। কি কইছি, আমার কথা কি বোঝা যায়?
পড়াশোনা কতজন করতেছে না, পড়াশোনা করে চাকরি মাকরি পাচ্ছে না, পড়াশোনা কি বাল করবানি?
কি কইছিস তুই? এক খাবার দিয়ে তোর কান গরম হয়ে যায়, বিয়া ছেলের কান মধ্যে একদম শক্ত হয়। এই পড়াশোনা চাকরির দরকার নেই, অন্তত কিছু তো শিখতেই হবে। তুই রাস্তা চলার পথে একটা ব্যবসা করি, বাণিজ্য করি, তাও তো পড়াশোনা করতে হবে। পড়াশোনার বিকল্প তো কোনো কিছু নেই, আছে? বুঝিস না? পাও শুধু আড্ডা,
ভালো গাও মন্দ গাও, আমি আর পড়াশোনা করবো না।
পড়াশোনা করবি না তা।